এই দেখো এক থালা ভাত নিয়ে এসেছি, এখন আমি এগুলো খাবো। দেখেছো কতগুলো ভাত নিয়ে এসেছি। আর এটা হচ্ছে পুঁই শাকের তরকারি ল্যাঠা মাছ দিয়ে, আর এটা হচ্ছে কুমড়ি শাক ভাজি, আর এটা শাপলা ভাজি। তো এখন আমি খাবো, খুব খিদে পেয়েছে, সকাল থেকে ভাত খাইনি, তো এখন খেয়ে নেবো। তো বন্ধুরা তোমরা কি খাবে? সেই খুব খিদে পেয়েছে গো, খেয়ে নি আগে। সারাটা দিন কিছু খাওয়া হয়নি গো, তো এই ভাতগুলো সব এখন খাবো। খিদে পেয়েছে প্রচুর, বেশি বেশি করে নিয়ে এসেছি, যে কটা লাগে সব খাবো, মানে যে কটা লাগে সে কটা খাবো। সকালে রেঁধেছি, সবাই খাওয়া হয়ে গেছে সবার, এখন আমার খাওয়ার সময় হলো না। শাপলা ভাজিটা একটু লবণ বেশি হয়ে গেছে, নিজে রেঁধেছি আবার নিজেই নিন্দা করছি বলো। ল্যাঠা মাছ কে কে খাবে? দেখো অর্ধেকের বেশি ভাত কটা খেয়ে ফেলেছি। তো ক মিনিট লাগছে আমার খেতে, দেখো ক মিনিট লাগছে, গুনতে থাকো আমি ক মিনিট ভাত খেয়ে উঠছি, এক থালা ভাত। প্রচুর খিদে পেয়েছে, মানে কি বলবো, খিদে পেলে না মাথা ঠিক থাকে না। কিন্তু ভিডিওর চক্করে আমার সময় মতো অনেক সময় খাওয়া হয় না, সংসারের কাজকর্ম সেরে তারপরে ভিডিও করতে গেলে মানে আমি ভাতটা খুব কম চাপিয়েছি, শুধু গিলেছি, খিদে এত খিদে পেয়েছে মানে কি বলবো, মানে যখন পেটটা ভরে আসে না তখন ভাতগুলো চাবাতে ইচ্ছা করে, আর ও অতিরিক্ত খিদে পেয়ে গেলে শুধু ভাতটা গিলেই খাই। এখন পেটে মনে হচ্ছে কিছু পড়েছে, ভাত কটা একটু বেশি হয়ে গেল, তবু খেয়ে নেব, রাত অনেক রাত পর্যন্ত থাকতে পারবো। তো বন্ধুরা ফটাফট খেয়ে ফেলবো, বেশি দেরি করবো না।
তো ক মিনিটে ভাত খেয়ে উঠছি, তোমরা গুনতে থাকো ক মিনিট খালাম। আমি কিন্তু দেখতে পাচ্ছি না ক মিনিট খাচ্ছি। আমি ক মিনিটে ভাত কটা শেষ করছি। মানে কি বলবো, এত সময় ধরে মানে যা খেয়েছি তাই ভালো লেগেছে। এখন পেটটাও ভরে এসছে আর মুখের রুচিটা কমে এসছে। এখন লবণের প্রয়োজন চাইছি, মানে লবণ হলে ভালো লাগতো। খাওয়ার শেষে লবণ ভাবা যায়, মানে খাওয়া হয়ে যাচ্ছে লাস্টের দিকে লবণ। এটা হয় পান্তা ভাতের সাথে, এটা হয় খেতে খেতে মানে লাস্ট পর্যন্ত লবণ লাগে। তো যখন পেট ভরে যায় তখন লবণের চাহিদা বাড়ে। ভাত কড়াই খেয়েই ফেলি, না হলে নষ্ট হবে। এইগুলো না চাবাতে দিয়ে আমার সময় লাগছে, না হলে ভাত এত সময় খাওয়া হয়ে যায়। তো বন্ধুরা, আমার মতো কে কে ফটাফট ভাত খেতে পারো? আমি কিন্তু এত সময় চিন্তা করিনি যে কম সময়ের ভিতর খেয়ে উঠবো। তো পুরো ভাত কটা কত টাইমের ভিতর আমি শেষ করছি বন্ধুরা, তোমরা আমাকে কমেন্ট করে জানিও। তার ভিতরে এগুলো আমাকে চাবাতে হচ্ছে, এগুলো চাবাতে গুলো সময় লাগে। তো হয়ে গেল, শেষ হয়ে গেল। ওই দুটো আছে, এগুলো ফটাফট চাবাচ্ছি তো তার জন্য মুখটা লেগে যাচ্ছে, মানে তাড়াহুড়ো করে খাচ্ছি। আর কম সময়ের ভিতরে আমি ভাত কটা শেষ করতে চাই, তার জন্য ফটাফট খাচ্ছি।
ভাত পুরো ক্লিয়ার, চেটে পুটে খেয়ে উঠলাম। আর একটু মাছ আছে, খেয়ে নিই। পুরো ক্লিয়ার করে দিলাম, দেখো।